আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড মীনাক্ষী মুখার্জি সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্বরা যারা গোটা দেশে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের ব্যবস্থা প্রণয়ন করার জন্য যান কবুল লড়াই করছে মুখোশে দাঁড়ালে নয় রাস্তায় দাঁড়িয়ে থেকে সম্মেলন হয়েছে এখন প্রকাশ্য সমাবেশ আবি কুছ দের পহলে পুলিশ আম লোগো কা ইস জিলা কা সেক্রেটারি ইস সভা কা সভাপতি কমরেড দেবুদাকে ফোন করে বলেছেন যেদিক কাලිপুর থেকে অধিকা দুর্গাপুর পর্যন্ত অবরুদ্ধ হয়ে গেছে এবং রিকোয়েস্ট করেছেন যে দাদা এবারে বলে দিন আপনাদের কমরেডরা যাতে আর মাঠে না আসে আমরা শুধু পুলিশের মারফত আর প্রেসের ذریعے আর হুগলির এই মাঠ যে সূর্যটা তার চারপাশে ঘুরছে পরে গ্যালিলিও প্রমাণ করে দিলেন যে না বাবু সূর্য দানি আছে পৃথিবী তার চারপাশে ঘুরছে জীবনের obliquatay রাজনীতির obliquatay সংগঠন করার obliquatay দেখলাম ঠিক সেরকমই শাসন ক্ষমতায় যখন একটি দল থাকে বা সরকারে থাকে চার তার চার পাশে কিছু চোর দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে এ তৃণমূল গ্যালেরিও কেউ মিথ্যা প্রমাণ করে দিল যে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘরে না এই পার্টি তাই সরকার তাই চোর দালাল আর দুর্নীতি তার চারপাশে ঘোরা বিকাশের বিবর্তনের ইতিহাসে বোঝা গেল কে মানুষ আস্তে আস্তে বাঁদুয়ার থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে বললো তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে নিচে নিচে নামতে হবে নষ্ট আমাদের চাকরি থেকে শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গাটা নষ্ট করে দিল লুটে ফুটে শেষ করে দিল আমাদের চার দিন ধরে সম্মেলনে একথা আলোচিত হয়েছে যে গোটা দুনিয়াতে গোটা দুনিয়াতে ফেসি বাজে গোটা দুনিয়াতে লুটে লোদের গোটা দুনিয়াতে গোটা দুনিয়াতে যারা গরীব মেহনতি মানুষকে পায়ের নিচে ফুটে তলায় পিষে দিতে চায় তারা ঐক্যবদ্ধ হচ্ছে তাহলে আজকে এই মাঠে আমাদের কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নামে রাজ্য সম্মেলনের আমাদের প্রকাশ্য সমাবেশের শপথ কি হবে তোমরা লুটে খাওয়ারা জোট বাধো আমলো খেতে খাওয়ারা জোট বাঁধি দেখি और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को बैठा कर उड़ा कर ले जाते हैं क्यों चलो ट्रंप पे सोंगे गोला मिल यासी और छोबी गोला भारतवासी के देख जो कौन हाथे हाथ कोड़ी यार पाए बेड़ी पोरी है भारतीयों देर के उधर देश थे के टेने नहीं है लो और अर... যখন এয়ারপোর্টে নামালো তখন সমস্ত প্রেস কে ভাবার জানে কেউ

ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে আজকে দিতে হলো জমাব দিতে সে দুখে বাঁচে নিজের বেলা আটি সাটি পরের বেলা দাঁত কপাটি লড়তে হবে না পলিসির লড়াই নয় নীতির লড়াই নয় বেঁচে থাকার লড়াই নয় কর্পোরেট মিডিয়া আর কর্পোরেট আড়লদের টাকাতে কিছু লজ আছে জানাই ভূয়া ভ্রান্তি প্রচার করে চালাচ্ছে কি আরে লাল جھنڈাকে ভোট দিয়ে কি হবে আরে কে হগা তোমাদের পাঁচ চোদ্দ পুরুষ দাদুদেরকে গিয়ে জিজ্ঞেস করো লাল ঝান্ডাকে ভোট দিলে কি হয় লাল ঝান্ডাকে ভোট দিলে জমি দরকার হাত দলকার কুত্তা বিল্লিওকে নামি চিন কর প্রান্তিক চাষীদের হাতে দিয়ে দেওয়া হয় লাল ঝান্ডা ভোট পেলে গাঁয়ে গাঁয়ে স্কুল তৈরি হয় গো লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয় লাল জননা ভোট পেলে করে দেখিয়েছে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যের লাল জনদার পার্টি সরকারে থাকলে ক্ষমতা ভোগ করেন না দায়িত্ব পালন করে আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে ক্যানেল তৈরি করেছে রাস্তা তৈরি করেছে ভর্তু কেটে দিয়েছে চাষিকে বাঁচিয়েছে শ্রমিককে বাঁচিয়েছে ছাত্র যুবকদেরকে বাঁচিয়েছে মহিলাদেরকে বাঁচিয়েছে ইসিলিয়ে ও লোক ডরতে হ্যাঁ কেউ যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয় কনফার্ম টিকিট কেটে যাবে কনফার্ম টিকিটটা কাটতে হবে কাটতে হবে গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন আমি সেলিমদার কথা নিজেই বলে দিছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব না এবার চলো নামরা সবাই মিলে বলি ছুটিয়ে ছুটিয়ে কমরেডরা কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেতে খাওয়া মেহনতি মানুষের জন্য শ্রমিকের জন্য কৃষকের জন্য বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্য সারের কালোবাজারি বন্ধ করার জন্য বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ নেবার জন্য আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে জান কবুল লড়াই করার জন্য যোগ্য প্রার্থীদের যোগ্য মাস্টার মশাই মনিদের। যোগ্যতার নিরিখে সবাইকে নিজের চেয়ার ফেরত পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে

মঞ্চতে শুধু বসে আছে আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোনো আমরা এই শপথ নিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি সাতাস্তম সম্মেলনে সম্মেলনের এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনের মতো রক্ষা করব আপনাদের লড়ে যান লড়ে যান বুথে লড়ে চাই আমরা চলুন সবাই নিজের ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার করে জানিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে শামিল হব কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে তাত থেকে ও বড় সমাবেশ করব চ্যালেঞ্জ রইলো কই আবার रोक सके तो রকলে আসেই তো কলমেদার উপরে অকতথ্য অত্যাচার আনিস খানের মড়ার পরে খুন হয়ে যাবার পরে এসপি অফিস হাওড়া গ্রামীণ এসপি অফিসে তখন আমরা তান খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম ওরা আমাদেরকে মারলো ধরলো হাস করলো অকতথ্য ভাষায় গালিগালাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের জোরটাকে শক্ত করেই লড়তে হয় আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি जैसा पुलिसरा ड्यूटी कम दलाली तृणमूल पार्टी ऑफिसर क्या सुधरे जान सुधरे जान सुधरे जान नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा হাতে ফুটো ভাটি নিয়ে পশ্চিমবঙ্গের সব চৌ রাস্তায় বসা করাবো দালাল পুলিশদেরকে दिच्छे नष्ट कर दिच्छे बाप का समान समझ के मोदी सरकार बेच रहा है ये देश का संपत्ति है तुम्हारा बाप का संपत्ति नहीं है भारत वर्ष मानुषे खेते खावा मे उन्नति मानुषे टैक्स रक्त गावेर पैसा ही तैयारी हो जाए मेरे जी को भाया मैंने कुत्ता काट के खा खाया बेच दिला रेल 100 परसेंट भरे प्राइवेट इनमें इन्वेस्टमेंट कर যেটা দিবেনিও যে সরকারি করে দিলে এলআইসি তে বেচা দিচ্ছ ব্যাংকগুলোকে আমাদের কয় লক্ষনীগুলোকে আমাদের শিক্ষা স্বাস্থ্য সব জায়গাগুলোকে আর রাজ্য সরকার বললো আমার কাছে রেল ছিল না বেচার বিএসএনএল ছিল না বেচার আর জি করার মুর্দা ঘরOmega কিছু লাস্টা সন্দীপ কো বগলে ভরে নিয়ে তাই বেচে দিল বেচার বিরুদ্ধে লড়াই বেচার বিরুদ্ধে লড়াই সেই লড়াই এনেছি আমার পরে বলবেন আমাদের পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম সেই লড়াইয়ের বার্তা নিয়ে নিজের বুথে নিজের ব্লকে নিজের ওয়ার্ডে নিজের পঞ্চায়েতে ফিরবো আর কথা দিচ্ছি গোটা রাজ্য থেকে আগত প্রতিনিধিরা দার্জিলিং থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত আমরা একই শপথ নিয়েছি কি শপথ মাঠ ছেড়ে দেব না তো কাঁধে কাঁধে চোখের সামনে দেখেছি মৈদুলকে পিটিয়ে মেরেছে সুদীপ্ত সফর ছুরি দিয়ে ছুরি দিয়ে বারে বারে স্ট্যাবিং করে কেটে দিল রেখা তামাঙের শরীরটা দার্জিলিং এ সালকো পোকাই কেন শরীরটা ছে বয়েছি हम लोगों का कॉमरेडों लोगो का हम लोगों का साथियों का लाश এখনো পর্যন্ত আরজি করে ডাক্তারের মৃতীর ক্ষতবিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের বুকের ধুকধুকানিটাকে বাড়িয়ে দিয়েছিল যে সরকারি ডাক্তার যদি সরকারি হসপিটালে এত নিশংসভাবে মরে যায়

তত এই কাঁধটা লাল ঝান্ডাতে ধরে থাকার জন্য আরো শক্তিশালী হয়েছে আমাদের কমরেডদের লাশ কাটা ঘর থেকে বের করে নিয়ে আসা আমাদের কমরেডদের কাঁচা রক্ত মাংসের গন্ধ নাকে লেগে আছে শান্তি পাবো না যতদিন না পর্যন্ত ধর্ম নামে ভাষা নামে লিঙ্গের নামে জাতির নামে ওরা পুটিটা তিন আমাদেরকে ভাগ করার চেষ্টা করবে আর আমাদেরকে খুন করবে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেবে আমরাও জানি অক্লান্ত পরিশ্রম করে মাঠে দাঁড়িয়ে থেকে সেই লড়াইটাকে লড়তে হ্যাঁ কমরেড প্রকাশ কারাত বলে हैं है, इस उगली जिला में भी और एक लड़कियों के साथ कुछ कांड ऐसा हुआ कि वो मर गए চোখ কান খোলা রাখুন প্রত্যেকটা দিন আমাদের পাড়ায় আমাদের ঘরে আমাদের বাড়ির পাশে এরকম ঘটনা ঘটছে ভয় পাবার দরকার নেই ভয় পেয়ে গেলে শেষ আর যাদেরকে ভয় পাওয়াতে হবে তাদের চোখের সামনে দেখিয়ে দিতে হবে যে ডরকে আগে জিতে ভয় পাওয়া যাবে না যে ডর লক্ষ্যে লড়াই করতে হবে সেই লড়াইয়ে আপনাদেরকে তো আমাদের সবাইকে সাথে নিয়ে সামিল থাকতেই হবে রবিবারের ক্রিকেট টেস্ট ম্যাচটা দেখেছেন দেখেছেন

করছে উইদাউট রেসপন্সিবিলিটি ওরা বলে যে তোমরা কি করতে চাও আমরা বলছি যে রবিবারের ম্যাচটাকে দেখে নিন অনুবদ্ধ ম্যাচ হলো যেমন বোলিং হলো তেমনি ব্যাটিং হলো আর জিতে গেল ইন্ডিয়া এটার থেকেও বড় ব্যাপার হলো বেশ কয়েকদিন ধরে বিরাট কোহলি অফ ফর্মে ছিল রান পাচ্ছিল না তার সেঞ্চুরিটা হলো আর ভারতের জিতটাকে নিশ্চিত করলো ফিরে ওই কথায় প্রমাণিত হলো ফর্ম ইস টেম্পোরারি ক্লাস ইস পারমানেন্ট ক্লাস যা থাকবে নীতি যা থাকবে লড়াই যা থাকবে সে আসবে আসুন সবাই মিলে একসাথে জিতে আসা লড়াইয়ে মাঠে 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 দেখা হবে তৃণমূল বিজেপি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আর দুর্নীতি দুষ্কৃতিবাদ আর দঙ্গবাদের বিরুদ্ধে আপনাদের সবাইকে লাল সালাম ধন্যবাদ নমস্কার প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি